টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
ইহাকে মদ্দে লিন বলে।
ইহাকে মদ্দে লিন বলে।
আবার বলেন।
খাউফ।
বাইত।
বাইত।
নাউম।
নাউম।
কুরাইশ।
কুরাইশ।
জজমওয়ালা হরফ।
জজমওয়ালা হরফ।
তাহার ডান দিকের হরকতের সঙ্গে।
তাহার ডান দিকের হরকতের সঙ্গে।
একত্রে একবার পড়া যায়।
একত্রে একবার পড়া যায়।
হামজা তা জবর আত।
হামজা তা জবর আত।
আবার বলেন।
হামজা তা জবর আত।
হামজা তা জবর আত।
হামজা তা জবর আত।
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 হামজা তা জের ইত।
হামজা তা জের ইত।
আবার।
হামজা তা জের ইত।
হামজা তা পেশ উত।
হামজা তা পেশ উত।
কলকলা, কলকলা।
কলকলা, কলকলা।
কলকলা অর্থ দেখা দিয়া পড়া।
কলকলা অর্থ দেখা দিয়া পড়া।
কলকলা হরফ পাঁচটি।
কলকলা হরফ পাঁচটি।
কফ, ত, বা, জিম, দাল।
কফ, ত, বা, জিম, দাল।
এই পাঁচ হরফ জজম হইলে।
এই পাঁচ হরফ জজম হইলে।
কলকলা করিয়া পড়িতে হয়।
কলকলা করিয়া পড়িতে হয়।
আক।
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 আব।
আব।
আজ।
আজ।
আদ।
আদ।
তাশদীদ ওয়ালা হরফ।
তাশদীদ ওয়ালা হরফ।
দুইবার পড়া যায়।
দুইবার পড়া যায়।
প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে।
প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে।
জজমের মতো।
জজমের মতো।
দ্বিতীয়বার তাহার নিজ হরকতের সঙ্গে।
তাহার নিজ হরকতের সঙ্গে।
আত্তা।
আত্তা।
আত্তু।
আত্তু।
আত্তি।
আত্তি।
ইত্তি।
ইত্তি।
ইত্তা।
ইত্তা।
ইত্তু।
ইত্তু।
উত্তু।
উত্তু।
উত্তা।
উত্তা।
উত্তি।
উত্তি।
হরকতের বামে।
হরকতের বামে।
আবার বলেন।
হরকতের বামে।
হরকতের বামে।
হরকতের বামে।
নুন মিমে।
নুন মিমে।
তাশদীদ হইলে।
তাশদীদ হইলে।
গুন্নাহ করিয়া পড়িতে হয়।
গুন্নাহ করিয়া পড়িতে হয়।
ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে।
ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে।
ইন্না।
ইন্না।
আম্মা।
আম্মা।
জিন্না।
জিন্না।
হুম্মা।
হুম্মা।
এই পর্যন্ত পড়ছিলাম। হরকতের বামে, কার বামে?
হরকতের বামে।
এক জবর, এক জের, এক পেশ। হরকত, এই হরকতের বামে নুনের মধ্যে অথবা মিমের মধ্যে যদি তাসদিদ হয় তাহলে কি করে পড়তে হবে?
মিমের মধ্যে। গুন্না করে পড়তে হয়।
গুন্না করে পড়তে হবে। ইয়াকে ওয়াজিব
গুন্না বলে।
ছিলাম। মদের হরফ তিনটি। কয়টি? তিনটি। জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, জেরের বাম পাশে থাকলে কয় আলিফ টানতে হবে?
এক আলিফ।
এক আলিফ। এখন দেখি, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ। কিসের হরফ? তারপরে একটা হরফ আছে, তারপরে থামার জায়গা। কিসের জায়গা?
থামার জায়গা।
আবার পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ, তারপরে একটা হরফ, তারপরে
থামার জায়গা।
জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, তারপরে একটা হরফ, তারপরে থামার জায়গা। পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ, তারপরে একটা হরফ, তারপরে থামার জায়গা। জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ, তারপরে একটা হরফ, তারপরে থামার জায়গা। জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ, তারপরে একটা হরফ, তারপরে থামার জায়গা। যদি মদের হরফের পরের হরফে থামার জায়গা হয়, কিসের জায়গা? থামার জায়গা হয়, তাহলে মদের হরফকে তিন আলিফ টেনে পড়তে হবে। কয় আলিফ? তিন আলিফ। মদের হরফের পরের হরফে যদি থামার জায়গা হয়, তাহলে মদের হরফকে টানতে হবে কয় আলিফ?
তিন আলিফ।
তিন আলিফ। যদি মদের হরফের পরের হরফে থামার জায়গা না হয়, তাহলে কয় আলিফ টানতে হবে?
এক আলিফ। যদি থামার জায়গা না হয় তাহলে আগের মতোই এক আলিফ টানতে হবে। জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, জেরের বাম পাশে জজমালা ইয়া। যদি হয় তাহলে কি করতে হবে? এক আলিফ টানতে হবে। এই মদের হরফটাই যদি তার পরের হরফে যদি থামার জায়গা হয়, মদের হরফের পরের হরফে যদি থামার জায়গা হয় তাহলে মদের হরফকে টানতে হবে কয় আলিফ?
তিন আলিফ।
তিন আলিফ। এই মাত্রাকে বলা হয় মধ্যে আরজি। কি বলা হয়?
আরজি।
মধ্যে আরজি। মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ইহাকে মধ্যে আরজি বলে। রহিম। আবার বলেন। সাহুন। আবার বলেন। নাস। আবার বলেন। মাউন। আবার। কারীম। আবার। আলামিন। আবার বলেন। মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ইহাকে মধ্যে আরজি বলে। রহিম। সাহুন। নাস। মাউন। কারীম। আলামিন। কয় আলিফ টানতে হবে? তিন আলিফ।
মদের হরফের পরের হরফে থামার জায়গা, মদের হরফের থামার জায়গা।
পরের হরফে কি?
এই জন্য মদের হরফকে কয় আলিফ টানবো?
তিন আলিফ।
তিন আলিফ। পেশের বাম পাশে জজমালা ওয়াও, মদের হরফ, তারপর হরফে থামার জায়গা। জন্য মদের হরফকে কয় আলিফ টানবো?
তিন আলিফ।
জবরের পরে খালি আলিফ, মদের হরফ, তারপর হরফে থামার জায়গা। কয় আলিফ টানবো?
তিন আলিফ।
তিন আলিফ। যদি থামার জায়গা না হয় এক আলিফ। থামার জায়গা না হইলে এক আলিফ। থামার জায়গা হইলে মদের হরফের পর হরফে থামার জায়গা হইলে তিন আলিফ।
তিন আলিফ। তিন আলিফ।
থামার জায়গা না হইলে এক আলিফ।
এক আলিফ।
রহিম। আবার বলেন।
সাহুন। আবার বলেন।
সাহুন।
নাস।
নাস।
আবার বলেন।
নাস।
মাউন। আবার বলেন।
মাউন।
কারীম।
কারীম।
আবার বলেন।
কারীম।
আলামিন।
কয় আলিফ টানতে হবে?
তিন আলিফ।
তিন আলিফ। এই মাত্রাকে আপনি কোরআন শরীফের মধ্যে অধিকাংশ আয়াতের মধ্যে এটা পাবেন, অধিকাংশ আয়াতের মধ্যেই পাবেন, রাখেন। অধিকাংশ কি আয়াতের মধ্যেই পাবেন। আউযুবিল্লাহ থেকে শুরু করেন, এটা পাইবেন, মানে আয়াত শেষ হইব এটা পাইবেন। অধিকাংশ আয়াতের মধ্যে এই আয়াতের মানে এই মধ্যে আর যেটা আছে কয় আলিফ টানতে হবে?
তিন আলিফ।
তিন আলিফ। কি বলবেন?
আমি যেটা বলতে চাইছি, আমার হক ভাইয়ে পড়ে।
হ্যাঁ?
যদি এই বোন।
কথা শেষ করুন, বসেন।
হক ভাইয়ে পড়ে, এই পড়াটা।